cachar এ বন বিভাগের চাঞ্চল্য, ফোন রেকর্ড ফাঁস, প্রতি ট্রাকের জন্য চার হাজার টাকার দাবি, বন কর্মকর্তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ। cachar জেলায় ফের এক বড় দুর্নীতির অভিযোগে তোলপাড় বন বিভাগ। বনসম্পদ রক্ষার দায়িত্বে থাকা কর্মকর্তাদের বিরুদ্ধে এবার উঠেছে গুরুতর অভিযোগ, অবৈধভাবে টাকা নেওয়া এবং বন মাফিয়াদের আশ্রয় দেওয়ার। জানা গেছে, মতিনগর সোনাই forest রেঞ্জের ফরেস্টার রামবাবু গোয়ালা এবং রেঞ্জ অফিসার শিবহরি সিনহার বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। সাম্প্রতিক সময়ে ফরেস্টার রামবাবু গোয়ালার একটি ফোন রেকর্ডিং ভাইরাল হয়েছে, যেখানে তাকে এক পাথর ব্যবসায়ীর সঙ্গে টাকার দরদাম করতে শোনা যায়। অডিওতে স্পষ্ট শোনা যাচ্ছে, রামবাবু গোয়ালা ওই ব্যবসায়ীকে বলছেন, প্রতি ট্রাকের জন্য মাসিক চার হাজার টাকা দিতে হবে আমার জন্য এবং রেঞ্জ অফিসারের সাহেবের জন্য। এই ফোন আলাপ প্রকাশ্যে আসতেই বন বিভাগে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বিভাগীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে মতিনগর ও সোনাই অঞ্চলে অবৈধ পাথর ও বালি মাটির ব্যবসা চলছে অবাধে। অভিযোগ, একাংশ বনকর্মী ও কর্মকর্তাই মাফিয়াদের থেকে নিয়মিত মাসিক ঘুষ আদায় করেছেন এবং বিনিময়ে অবৈধ ট্রাক চলাচলে সাহায্য করেছেন। স্থানীয় বাসিন্দাদের দাবি, বন বিভাগের চোখের সামনে প্রতিদিন পাহাড় কাটা ও গাছ কাটা চলছে, অথচ প্রশাসন নীরব। অনেকেই বলছেন এই দুর্নীতির জাল অনেক গভীরে বিস্তৃত। অডিও রেকর্ড ফাঁস হওয়ার পর বন বিভাগের অভ্যন্তরে প্রবল প্রতিক্রিয়া দেখা গেছে। উচ্চপদস্থ কর্তৃপক্ষ ইতিমধ্যে ঘটনার তদন্তের আশ্বাস দিয়েছেন, তবে এখনও প্রশ্ন উঠেছে, এই দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের বিরুদ্ধে বন বিভাগ আদৌ কঠোর ব্যবস্থা নেবে কিনা, নাকি এই ঘটনাও শেষ পর্যন্ত চাপা পড়ে যাবে আগের মতোই। cachar এর বনসম্পদ রক্ষার দায়িত্বে যারা, তাদেরই বিরুদ্ধে এভাবে ঘুষ নেওয়ার অভিযোগ প্রকাশ্যে আসায় জেলার সচেতন মহল চরম ক্ষোভ প্রকাশ করেছে।
হ্যালো, ও আপনার রামবাবু গালা স্যার কইলেন?
হ্যালো। হ্যাঁ।
ও আমি ও আপনার লগে একটা মাত আলো শোনাই রেঞ্জ অফিসার স্যারের গেছিলাম।
হ্যাঁ।
তে ও স্যার স্যারে আপনার নম্বর দিলা।
হ্যাঁ।
তে ও আমারও আমি মজুরাতে ফাত্তর টানি বুঝছেন না, আমারও দুইটা টিপার আছে।
হ্যাঁ।
তে এখন শুনলাম ও ড্রাইভার উঠিয়া কইলো ও আপনার তার ডিউটি ডিউটি তখন ধরা পারসাবে জানো এটা লাইন।
হ্যাঁ।
তে আমি চাই আর দুইটা গাড়ি মাসুরা করলিতাম। তে
ও তো ওটার লাগে তো স্যারে কিতা কইলা তোমারে?
স্যারে কইছেন আপনার লোকে মাতিতাম।
হ্যাঁ, তো এখন কোন দিকে যাইবে?
এখন এখন আমার গাড়ি তো রাত্রেও আজকে আইব, তে আমি চাই আর মাসুরা করলিতাম দুইটা গাড়ি আমার টিপার। তে মাসুরা করলে কিলা কিতা আপনার মানে কত টাকা কত টাকা দিতাম?
ক- ক- বড় টিপার নেই?
হ্যাঁ বড় টিপার।
বড় গাড়ি না নে?
হয় বড় টিপার।
টাইম তো বড় এটা বেশি করে আগে ইয়ে করছেন,
ও স্যার,
আড়াই হাজার তিন হাজার।
ও কত না না আপনি একটা কইন না কত টাকা দিতাম দো গাড়ি মিলিয়া।
আহ, তা আমি সামনে সামনি হইলে তে তো আমি কইলাম নে, মাতল- মাতলাম নে, এখন তো মোবাইলে এইসব তো মাতা যায় না না।
না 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 তো এখন আড়াই হাজার তিন হাজার টাকা দিতে হলে আমিও দো গাড়ি মিলিয়া তিন তিন হাজার দিম হইব নি?
বা চার হাজার টাকা দিমু, তিন চার হাজার চার হাজার টাকা দিমু দো গাড়ি মিলাইয়া, যদি কম যদি করুন যদি তো টাকা তিন হাজার দিমু।
এমনি শোনো না, আমি লাগাল কেমনে পাইমু আপনার?
আমার লাগাল পাইতা আমি তো, আপনি তো ড্রাইভারের কাছে আমি দিলাম, ড্রাইভারের কাছে হইলে তো ড্রাইভারে আপনি কই দিলে তো আমি ড্রাইভার অমুক জায়গা দিলাইব।
না না, এখন তো মাত কথাটা মাত কথাটা করলাম না, এখন তো এটা তো মোবাইলে তো সব মাতা যায় না না। তারে নাম্বার আমার নাম্বারটা দিলা, তারে কইও যে ইনো কালী মন্দির আছে যে, কোনো বাস বেচে না নি কালী মন্দির ব্রিজ পার হইয়া
তাহলে যদি কইন হ্যাঁ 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 হ্যাঁ
বিনাকানি ঘাট পাইবার আগে,
হয় হয়
ও নো আমারে ফোন করতো, ওনো গাড়ি খাড়া করি আমারে ফোন করিলে তো আমি দেখা করিলে ওনো আমার বাসা।
আচ্ছা হইলে টাকা তিন হাজার দিলেই আমি দো গাড়ি।
না কম হয়ে যায়।
আচ্ছা কত দিতাম আপনি একটা কইন না হইলে আমি তো কইলাম হয় তিন হাজার।
এমনি তো ধরো শোনো না, এমনি তো ধরো তাই তো আগে আগে একজন আছিল, এ তো তিন হাজার করে লইছে।
হুম তো আর সাড়ে সপ্তাহ মাঝখানে তখন আমি টাকা চার হাজার দিব দো গাড়ি মিলাইয়া।
আচ্ছা হইব কম সম করি। আরো আজকে আজকে
আচ্ছা না ও না ও একবারে ফাইনাল ও চার হাজার টাকা দিমু। আপনি কইছেন যে আরে তিন হাজার চলো, আমি টাকা চার হাজার দিমু দো গাড়ি মিলাইয়া।
আমি গাড়ির নাম্বার গুলা কেমনে পাইতাম
হইলে ও গাড়ির নম্বর কোনটা, আমি গাড়ির নম্বর আপনারে কই আর আপনি কলম দিয়ে লিখিলেন।
না, কলম দিতে লেখিলে সবটা নাম্বার গুলা লেখিয়া ড্রাইভারের নাম গুলা লেখিয়া হোয়াটসঅ্যাপ করে দিলে তো ভালো আছে।
আচ্ছা আচ্ছা হোয়াটসঅ্যাপ না, আপনি গাড়ির নম্বরটা লিখিলেন, আমি ঠিক আছে আবার হোয়াটসঅ্যাপ দিমু। তো গাড়ির নম্বর গুলো লিখিলে আপনি লিখিয়া রাখি দিন মোবাইল কলম দিয়া, আর আমি লাগে আবার হোয়াটসঅ্যাপও করে দিমু। সাইডে যা থাকবো। হ্যাঁ
আজকের গো
ও তো এখন আজকের তো মাসে তো চার হাজার করে দি করলিম, পরে আচ্ছা একটু জো করা দিব, এখন ও চার হাজার টাকা আজকের কোথা হোক, পরে লাগলে একটু বাইরে মিটাও। এখন তোরা সিজন ও টাইম টিল চলে তোরা একটু তোরা ভাই যদি তোরা টাকা পাই রুজি যদি বালা হয় তোরা বাড়াইমু আরো আস্তে আস্তে।
না কিতা হইলো জানো নি, ও তাই আগে যারা দিছিলা যে তাইনো তো বাক্কা দিন ইয়ে করছেন আর কি, এখন আমারে দিছেন ও তাতে এখন একটা জিনিস দেখলাম আমি চিন্তা করিয়া যে মানুষে ডেইলি যদি কোনো গাড়ি পাঁচশো দুইশো চারশো যদি দিয়া যায় তে তার মাসে কত হয়?
হ্যাঁ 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 হয় হয় হুম হয় হয় হয়
হ্যাঁ, এগুলো থেকে ভালো একটা তারা কইছি যে তোমরা একটা মান্থলি করিলাও, তে মান্থলিটা করলে পরে তোমার ধরা ধরি নাই, নিশ্চিন্ত মনে গেলায়, এরপরে ও তোমার লাস্টে গিয়া তোমার একটু কম পড়লো আর কি।
হয় মান্থলি করলে দিলে বালা ধরা পারতাও নাই, একটা যে হয়ে গেল না ধরাধরি নাই। হয় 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 ও তার লেগে আমি বুঝিয়েও ফেলা শুনাই রেঞ্জ অফিসে দাঁড়ানো গেছি, ও তো তারে বাদে আপনার নম্বর দিতে কইতো তার লগে মাতিলাও, তার লগে মাতি যেটা মাতবা সব ফাইনাল করে দিলেই বা। তো আমি আপনার তার গিয়া ও নম্বর লিয়া কই এখন ফোন মারি আপনারে, তে ও ওলা তা হোক আর পরে দিয়ে আস্তে আস্তে বাড়াইম, বুঝছেন?
ঠিক আছে।
আচ্ছা।